ভনিতা করছি না, ভাব নিচ্ছি না, সত্যি সত্যি মন থেকে বলছি, যারা আমার ইউটিউব ভিডিও দেখেন, যারা বলেন আপনার গলা ভাল লাগে, আপনার কবিতা ভাল লাগে, আপনার কথা বলার স্টাইল ভাল লাগে, ওরে বাবা, তো এরকম দেখতেছি বেশ কিছু মেসেজ এসছে। তো আমি খুব তৃপ্ত, আমি খুব খুশি। Thank you আল্লাহ, আল্লাহর কাছে প্রথমত কৃতজ্ঞ। তারপরে আমার এই গ্রুমিংয়ের পিছনে কিন্তু অনেকের হাত আছে। আপনারা জানেন যে আমার কাজিন সারা জাকের, চিকসি আপা, আমাদের ফ্যামিলির আমার মনে হয় আমি ওনার একমাত্র কাজিন, মানে আর কারোর সাথে ওনার রিশতা ছিল না। আব্বা ওনাদের ফ্যামিলি থেকে একটু দূরে থাকতো, যেহেতু ওরা বেশি মডার্ন, আর আমরা হচ্ছে সেই কালের, কি বলে ওটাকে, কাঠখোট্টা মৌলানাদের মতো বাড়িদের মতো খাজা ফ্যামিলি। তো সেক্ষেত্রে চিকসি আপার আমাদের ফ্যামিলিতে একটাই কাজিন, সেটা হচ্ছে খাজা মর্তুজ সন্টু। আলী জাকের তো পৃথিবী ছেড়ে চলে গেছে, আজকে ওনাকে স্মরণ করছি। অনেক বছর উনি আমাকে অনেক স্নেহ করেছেন সত্যি। চিকসি আপা একটু আগঢাক করতো, আমাকে নিয়ে একটা বিড়ম্বনা ওনার ছিল যে ওদের ফ্যামিলিতে হয়তো মুসলিম লীগ আছে, ওদের ফ্যামিলিতে ইসলামিক কালচারটা বেশি, তো ও আসলে ওরা হয়তো মাইন্ড করবে বা কিছু একটা। যদিও মা একদম ওপেন ছিল, তারপরেও এটা একটা ব্যাপার। কিন্তু আমার এই গ্রুমিংয়ের পিছনে অনেকে যাদের হাত আছে, প্রথম হাত হচ্ছে আল্লাহর, আল্লাহর অশেষ কৃপা। আপনারা যারা আমাকে কমেন্ট দিয়েছেন ইউটিউবে, সত্যি সত্যি বলছি যে আমি চেষ্টা করেছি, এই চেষ্টা করতে যেয়েই আজকের আপনাদের খাজা মর্তুজ আপনাদের সামনে দাঁড়িয়েছে। কিন্তু আমি কোনো হলিউডে কিছু বিশাল কোনো কাজ করিনি। এখানে সেখানে অনেক চেষ্টা করার পরে একটা ভালো প্রজেক্ট করেছিলাম, ওটা একটা গেদের মুভি ছিল, কিন্তু ওইটাতে গ্রুমিং করা হয়েছিল, একটা বড় বড় স্টুডিওর মুভি ছিল। তো ওইটা গ্রুমিং করতে যেয়ে আমার বেশ কিছু উন্নতি হয়েছে, এটা সত্যি। আবার নাগরিক নাট্য সম্প্রদায় যখন করতাম, তখন ওনারা ন্যান্সি নামে একটা মেয়ে লন্ডন থেকে নিয়ে এসেছিল, আমাদেরকে অ্যাক্টিংয়ের উপর কোর্স করাচ্ছিল। শিল্পকলা একাডেমি, ঢাকা শিল্পকলা একাডেমির প্রথম অ্যাক্টিং ওয়ার্কশপে আমি কাজ করেছি এবং আমি প্রথম হয়েছি। আপনারা অবাক হয়ে যাবেন যে আসাদুজ্জামান নূরের মতো বাংলাদেশের বিশিষ্ট অভিনেতা, রাজনীতিবিদ বলবো না, উনি এখনকার যে কন্ট্রোভার্সিয়াল এটা না, আজ থেকে হয়তো 40 বছর আগে পিচ্চি একটা ছেলে, তাকে আসাদুজ্জামান নূর যে, উনি কবিতা পড়া শোনাইতো, বলতো যে <clears throat> সকালে উঠে গার্গল করতে হবে, সকালে উঠে। শাহিন সামাদ উনি আমাকে বলতো যে তোমার গলাটা খুবই ভালো, কিন্তু সকালে উঠে আ করবা। অঞ্জলি রায় খুব আদর করতেন, ওনার উত্তরায় বাড়িতেও আমি গেছিলাম। ফুল মোহাম্মদ স্যার আমাকে 100-র মধ্যে 100ই দিয়েছিল। কেন দিবে না বলেন? আমার ক্লাসে কিন্তু খুব ভালো হয়। শুনবেন? শোনেন। The the নি রে পা the the নি রে সা নি ধা পা মা গা রে সা। সখী রে প্রিয়া বিনা। আচ্ছা, এই পর্যন্ত থাক, আপনারা ভিডিওটা বন্ধ করে দেওয়ার আগে তারপরে বলবো, আমি সবার কাছে কৃতজ্ঞ, আমি আমার অসংখ্য ধন্যবাদ আপনাদের কাছে যারা আমার ইউটিউব দেখেন, আবার কষ্ট করে কমেন্ট দেন, কত কত কি লিখেছেন। বাবা, আমি হলিউডের কোনো স্টার না, আমি বাংলাদেশেও নাগরিক নাট্য সম্প্রদায় করেছি, ফখরুল হাসান বৈরাগীর সাথে ছিলাম, কাজ করেছি টুকটাক এখানে সেখানে, কিন্তু আলহামদুলিল্লাহ যে আমি কিছু করিনি। তাহলে ওই যে অযথা, যেমন হলিউডে আমি যখন এজমন্টে থাকতাম আপাশিয়াতে, তখন এক ভদ্রলোক ওখানে একটা স্টার মরে পড়েছিল, পারভিন ববির মতো বলিউডের সুপারস্টার মরে পড়েছিল। আবার দেখুন আমাদের সত্তার মিয়া কি অসহায়, আবার কত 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 অজস্র ফিল্ম অ্যাক্টর বা গায়ক বা নায়ক কত ইয়ে, আবার আব্দুল জব্বার আমি শুনেছি মদ খেতে খেতে মরে গেছে। তো এইগুলো তো বিশিষ্ট ব্যক্তিত্ব, বিশিষ্ট নাম করা লোক। আমি বিশিষ্ট হয়ে না হয়েও একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, তার প্রমাণ আপনারা আমার ইউটিউবের কমেন্ট, আমার ইউটিউবের ভিউ কম, কিন্তু কমেন্টগুলো এত সুন্দর সুন্দর। আর আমি শাকিব খানের ভিডিও বানিয়েছিলাম, ওটা তো অনেক চলেছে, ওটা বোধহয় মোস্ট পপুলার ভিডিওর মধ্যে একটা। আবার আমার আর একটা চ্যানেলে একটা ভিডিও অনলি জুরাসিক ওয়ার্ল্ড নিয়ে ভিডিওটা অনেক থাউজেন্ড থাউজেন্ড লোক দেখেছে, সাবস্ক্রাইবার কিন্তু খুব কম। তো সেক্ষেত্রে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আমার সমস্ত ইউটিউবের ভিউয়ার, যারা আমাকে পছন্দ করেন, যারা আমার ভিডিও দেখেন, যারা আমাকে কষ্ট করে কমেন্ট করেন, আমাকে অনুপ্রাণিত করেন, আমাকে আহামরি কিছু ভাবেন, বিশ্বাস করুন আমি খুবই সাদামাটা কর্মজীবী একটা আমেরিকান, রেগুলার কর্মজীবী, কর্মজীবী একজন সিটিজেন, আমেরিকান সিটিজেন। এটাই সত্য। আমেরিকান সিটিজেন ছাড়া আমার এই জীবনে এই মুহূর্তে আল্লাহর কাছে যারা অনেক অনেক যার কিছু পেয়েছি তার মধ্যে এটাও একটা। বাকি চা খুব খারাপ বানাই, কবিতা উরি বাবা, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল শালিকের বেশে, কুয়াশার বুকে ভেসে আসিব একদিন এই কাঁঠাল ছায়ায়, হয়তো হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। কিংবা যদি বলেন মামার বাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমায় আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। নাদের আলী, নাদের আলী, আমি আর কত বড় হব? আমার এই মাথা ঘরের ছাদ আকাশে ফুঁড়ে আকাশে স্পর্শ করলে তারপরে আমাকে তিন প্রহরের বিল দেখাবে। একটাও রয়্যাল কিনতে পারিনি কখনো। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা। এরকম দুই একটা হয়তো পড়া যেতে পারে, পড়তে পারি। যারা এগুলো পছন্দ করেন তারা হয়তো পছন্দ করবেন। তারপরে বলবো যে যারা আমি প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি কমেন্টের উত্তর দেওয়ার মতো আমার হাতেরও জোর নাই, মনেরও ওরকম সাহস নাই। আর কিন্তু আমি দেখলাম, আর এই 2-3 দিন যেহেতু কাজ করছি বেশি, ওখানে বসে বসে আমার ইউটিউবে দেখি অনেক অনেক কমেন্ট, অনেক অনেক ভিডিওতে। তা আমি খুব হাম্বল, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, শক্তি রাখুক। আমার জন্য দোয়া করবেন। এই শেষ বয়সে আমার হুমায়ুন ফরিদি হওয়ার দরকার নেই, আমার শাকিব খানের সাথে পান্ডালারও দরকার নাই। আমি খাজা মর্তুজ, আমি আপনাদের খুবই সাধারণ একজন বাংলাদেশি, খুব ভালো বাঙালি এটা বলতে পারি। আর পাশাপাশি এই ভালো বাঙালিত্বের সাথে সাথে খুব যেন একটা ভালো মুসলমান হতে পারি, খুব যেন একটা কি বলে এটাকে, ইসলামিক হতে পারি, ধর্মকর্ম পালন করতে পারি, এই দোয়াটাই আমাকে করবেন। আমার এক বন্ধু রনি, ওর পুরা নামটা এই মুহূর্তে আমার মাথায় আসতেছে না, ও এর মধ্যে মক্কা মদিনা গেছিল পুরা ফ্যামিলির সাথে, ওর মা, তারপরে বাবা, ওর বউ, বাচ্চা, তারপরে শ্বশুরবাড়ির লোকজন, শালা সম্বন্ধী কে কি সে অনেকগুলো। তো আমি ওকে নিজে আমি ফোন করলাম, তখন ও ওই মুহূর্তে ও মদিনাতে ছিল। তা আমি বললাম যে আমার জন্য একটাই দোয়া করবেন। কি দোয়া করবো খাজা ভাই আপনার জন্য? আমি বললাম জানি আমি জানি নামাজটাকে কায়েম করতে পারি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সারা জীবনের আমার জার্নিটা দেখে দেখি যে আল্লাহ অনেকবার চেষ্টা করছে আমাকে হেদায়েত দেওয়ার জন্য, নেয়ামত দেওয়ার জন্য। আমার ছেলে, চিন্তা করেন, আমার ছেলের কাছ থেকে কিন্তু আমার তাহাজ্জুদের নামাজটা শেখা, আমার ছেলের কাছে আমার আত্তাহিয়াতুটা কারেকশন করা, আর মানে অনেক নেয়ামত আল্লাহর। আর এই মুহূর্তে যে আমার অর্থনৈতিক অবস্থা বা আমার যে কর্মজীবন বা আমার যে ব্যক্তিগত, আমার যে গাড়ি, মানে ক্যালিফোর্নিয়াতে ভালো গাড়ি না থাকলে মানুষ ওইভাবে ভালো করে দেখে না হয়তো বা, who cares, I don't know. But এই যে আমার দৈন্যতাগুলো, এই যে উইকনেসগুলো, এগুলোর একটাই কারণ, আল্লাহ আমাকে চায় যে আমার পরকালটা ভালো হবে। আমি ওখানেই মার্সিডিজ চালাবো, ওখানেই বিএমডব্লিউ চালাবো, ওখানেই আমি খুব ভালো ভালো খাবো, বিরিয়ানি খাবো, কাচ্চি বিরিয়ানি খাবো। প্রত্যেক দিন ওই শুধু ডিম আর ইয়া, অবশ্য শরীরের জন্য স্যামন ফিশ আর অল্প একটু সালাদ, এই যে খাই, কষ্ট করি, এটার কারণ হচ্ছে আল্লাহ আমাকে পরকালে বেশি বেশি করে কাচ্চি বিরিয়ানি খাওয়াবে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে এমন কোনো লাইফ পার্টনার করুন যেন আপনাকে ভালো চা বানায় দিতে পারে। আমার চাটা খুব খারাপ হয়েছে, তবুও আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য ভালো থাকলো। আর কবিতা পড়ি না পড়ি, সূরার বঙ্গ মনোমত পড়তে পারি, আপনারা চাইলে কবিতাও পড়তে পারি যদি খুব ভিড় ভাইরাল হয়ে যায়। আর যদি না করি কিছু মনে করবেন না, মাফ করে দিবেন। সব কথা শেষ কথা, আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুন। Kaja Murtuj from California.